আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় ধর্মপ্রাণ মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা শিখব নামাজে তাশাহুদ। তাশাহুদ বলতে আমরা চিনি আত্তাহিয়াত, যে দোয়া কালামগুলো আমাদের বৈঠকে পড়তে হয়। তো আসুন আজকে আমরা বৈঠকে যে তিনটা দোয়া পড়তে হয় তার মধ্যে প্রথমেই রয়েছে তাশাহুদ। আসুন শিখি আমরা। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদের অর্থ সমস্ত মৌখিক ইবাদত, শারীরিক ইবাদত এবং সমস্ত পবিত্রতা আল্লাহ তাআলার জন্য। হে নবী, আপনার প্রতি শান্তি, আল্লাহর রহমত ও বরকত নাজিল হোক। আমাদের প্রতি ও আল্লাহর নেক বান্দাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।